হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো দেখুন বন্ধুরা, গলদা চিংড়ি খুব সুন্দর একদম, দেখুন খুব সুন্দর বড় বড়। আর তো আজকে কিন্তু আমি গলদার চিংড়ির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে আছে পাবদা মাছ। তো পাবদা মাছটাকে আমি কুটে নিয়েছি, গলদা চিংড়িকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি বেছে নেব। আর এখানে কি কি উপকরণ লাগছে বন্ধুরা, আমি এখন এগুলো বেটে নেব। কাঁচা লঙ্কা দুটো, মাঝারি সাইজের পেঁয়াজ, আদা, আমি এই দু এই তিনটে কিন্তু একসাথে মিক্স করে নেব। আর এখানে হচ্ছে আল রসুন বেটে নেব আর টমেটো পেস্ট করে নেব। তো মশলাগুলো কিন্তু আমার পুরো পেস্ট করা হয়ে গেছে। আর এখন আমি দিয়েছি চিংড়ি মাছ। তো এটাকে কিন্তু বেশি কড়া করে ভাজবো না বন্ধুরা, এখন হালকা একটু আমি আরও উল্টে দেবো এক পিসটা। হালকা করে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আবারও মাছের তেলে আবারও আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব, এখন এখানে দিচ্ছি আমি চারটে লবঙ্গ, দারচিনি, চারটে এলাচ। এলাচের মুখগুলো কিন্তু আমি ফেটে দিয়েছি। কিন্তু আমি একটু লাল লাল বেশ সেন না হওয়া অবধি কিন্তু আমি একটু ভেজে নেব কিছুক্ষণ। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ পেস্ট করা। এটাকে কিন্তু আমি কিছুক্ষণ একটু কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো এখন আমি দিয়ে দেবো এখানে টমেটো পেস্ট। এটাকে এখন আমি আবারও তিন চার মিনিট একটু নেড়ে নেব, যেন খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু একদম টমেটোর পেস্টের যে জলটা ছিল, জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো এখানে রসুন বাটা। তো আমি একটু পাতলা করে একটু জল জল করে একটু বেটেছি, আপনারা শুকনো পাটাই বেটে নিতে পারেন। তো এখন এটাকে কিন্তু কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত কিন্তু আমি একটু ভেজে নেব। কিন্তু উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে আমি তিন চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা এখন আমি ভালো করে গুলে নেব। গুলানো কমপ্লিট। এটা কিন্তু খুব সুন্দর সেন্ট বেরিয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো এখানে হলুদ, দিয়ে দেবো নুন। যেহেতু আমি এখানে শুকনো লঙ্কা অ্যাড করিনি, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি বন্ধুরা, তো আমি এখন কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করছি। ও কিন্তু আমি বেশি আর ভাজবো না। এখন আমি দিয়ে দেবো উষ্ণ উষ্ণ গরম জল, হালকা, একদম বেশি দেবো না।
তো এখন কিন্তু আমি দিয়ে দেবো অল্পটুকু চিনি। তো চিনিটা কিন্তু অবশ্যই দেওয়া প্রয়োজন। এখন আমি দিয়ে দেবো এখানে দুধ। আমি এখানে লিকুইড লিকুইড দুধও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি প্যাকেটের গুঁড়ো দুধ অ্যাড করেছি। হ্যাঁ, এখন আমি দিয়ে দেবো প্যাকেটের যে গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি এক চামচের মতো। একটু ভালো করে আমি মিশিয়ে নেব। এখন আমি ছেড়ে দেবো মাছগুলো। তো মাছগুলো দিয়েছি। এখন আমি গ্রেভিটার সাথে কিন্তু সুন্দর করে মিশিয়ে নেব। তেলটা কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে গেছে দেখুন। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো এখন আমি হালকা একটু নেড়েচেড়ে কিন্তু একদম ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। অফ করে কিন্তু কিছুক্ষণের সময়ের জন্য আমি ঢেকে রেখেছি। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু পুরো কমপ্লিট। নারকেল না থাকলে কিন্তু একদম জিভে জল আসা এইভাবে সুস্বাদু চিংড়ি মাছের মালাইকারি রান্নাটা করে খেয়ে দেখুন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি ফলো করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।